বাজার থেকে কিনা ঘি ঘরের মধ্যে এনে রেখে দিলে ঘ্রাণ কোথায় চলে যায় বুঝতেই পারি না। তাই তো ঘরের মধ্যে তৈরি করে নিলাম খুব সহজে ঘি। আর এই ঘি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রায় এক মাসের দুধের সর জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে নর্মাল করে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। আমি কিন্তু একবারই নর্মাল করে নিয়েছি, যেহেতু খুবই ঝরঝর হয়ে গিয়েছে। ব্লেন্ড করার সময় আমি দিয়ে নিব সামান্য দুধ। আর এখানে আমি প্রায় হাফ লিটারের কাছাকাছি দুধ ব্যবহার করেছি। আর একটু একটু করে দুধটা ব্যবহার করতে হবে। ব্লেন্ড করার পর ঠিক এরকম হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে একদমই মাখনের মতো লাগছে। একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমি হাফ লিটারের কাছাকাছি দুধ দেওয়ার পরেও কিন্তু এরকম শুকিয়ে গিয়েছে। এখন আমি ঢেলে নিচ্ছি। সবটা ঢেলে নেওয়ার পর ঠিক আমার এতটুকু হয়েছে। এখন আমি এটাকে সরাসরি চুলায় বসিয়ে দিব। এবার চুলায় বসিয়ে চুলাটা অন করে দিলাম। প্রথমে আমি একটু হাই হিটে রেখেছি, যখন বলক চলে এসেছে তখন কিন্তু আমি মাখনটাকে লো হিটে রেখে দিব। জাল করার সময় আমার মাখনগুলো কিন্তু একদম দুধের মতো পাতলা হয়ে গিয়েছে, আর সেটা দেখে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আমি কিন্তু দুধ দিয়ে ব্লেন্ড করেছি, তাই এরকম পাতলা হয়ে গেছে। একটু সময় নিয়ে জাল করে নিতে হবে। চুলাটা লো হিটে রেখে অনেকক্ষণ বসিয়ে রাখলে কিন্তু আস্তে আস্তে ঘি উঠে যাবে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু চুলাটা একদমই লো হিটে রেখেছি। একটু সময় নিয়ে জাল করতে হবে। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে আর অনেকটাই ঘি উঠে গিয়েছে। এখন একদমই বাদামি কালার ধারণ করেছে। সো আমি কিন্তু এই অবস্থায় চুলাটাকে নিভিয়ে দিব এবং সামান্য ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করে কিন্তু বোতলে ঢালতে যাবেন না, সামান্য ঠান্ডা হলেই ঢেলে নিতে হবে। আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আমার ঠিক এতটুকু ঘি হয়েছে। এই ঘিটা তৈরি করতে আমার কিন্তু অতটা পরিশ্রম হয়নি, শুধু চুলায় বসে একটু পরপর নাড়াচাড়া করেছি। আর বাসায় বানানো ঘি সম্পূর্ণ খাঁটি গাওয়া ঘি, ফ্লেভার তো অন্যরকম। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।